জিজ্ঞাসা করছিলেন ফুল বডি আর সিঙ্গেল বডি, এই যে এইখানে একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিভাবে বুঝবো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন সিঙ্গেল বডি, হ্যাঁ
এই যে দুইটা বডি লক্ষ্য করেন, এই বডিটা আর এই বডিটা, এটা মূলত হচ্ছে সিঙ্গেল বডি, তিলা বডি। উপরে এইখানে যে এইটুকু টিস্যুর মতো যে লেয়ারটা, এইটাই হচ্ছে আপনার single body.
জি জি, হ্যাঁ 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 Single body,
Today and tomorrow এটা গ্লেজটাও যাবে, প্লাস হচ্ছে কালারটাও যাবে।
হ্যাঁ, আর ফুল বডির এটা একই থাকবে।
আর ফুল বডি একই থাকবে, বিল্ডিং গ্যারান্টি। এটা একটা আছে,
এই যে দেখেন, এটাও সুন্দর, লাক্সারি লাক্সারি,
এটা একদমই নতুন, এক সপ্তাহ হয়েছে এই ডিজাইনটা আসছে।
এইটা একদম নতুন। হ্যাঁ দেখেন, এই যে একদম নতুন একটা tiles, এই যে দেখেন সব কিন্তু এগুলো চায়না প্রিমিয়াম 32-32 tiles.
জি জি, এক সপ্তাহ হয়েছে মাত্র। জি
এটার একটা টাইগারের একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে?
জি জি জি, এটা না টাইগার না, এটা হচ্ছে আপনার চায়নার একটা ব্র্যান্ড, এটার নামটা পড়তে পারি না, চায়না ভাষায় লেখা।
এগুলো কি টাইগার ব্র্যান্ড নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এইটা আসলেই একটা লাক্সারি, এখানে গোল্ডেনের ব্যাপার আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো টাইলস বাজারের শোরুমে। এক্সক্লুসিভ প্রিমিয়াম tiles যারা করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমরা প্রিমিয়াম টাইলসের মধ্যে 32-32 কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি বাহার ভাইকে। বাহার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনাদের এখানে A to Z সব চায়না কালেকশন, নিজেরা ইম্পোর্টার, তাহলে তো অনেক সহজ এবং অনেক সস্তায় দিতে পারবেন।
যে A to Z সব চায়না tiles, নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই ইন্ডিয়ানরা। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কোন সাইজটা দেখবো ভাই?
আজকে দেখবো হচ্ছে 32 সাইজ। জি হাসান নামা, জি এটা নামা,
32 সাইজ। আচ্ছা, 32 সাইজের কিছু হাসান আছে আমাদেরকে একটু সহযোগিতা করবে। আচ্ছা, এইটাকে কি বলে ভাই?
এটা হচ্ছে 32-32 সুপার ন্যানো, এ কিন্তু ফুল বডি।
হ্যাঁ, সুপার ন্যানো, এই যে ফুল বডি।
জি হ্যাঁ জি, এটা হচ্ছে ফুল বডি tiles, একটা বডি
আচ্ছা, কই ভাঙে যাবো ভাই?
না ভাঙবে না ইনশাল্লাহ, 100% authentic China, Grateful.
খামাখাম ভাঙবে না তো? guarantee. আচ্ছা, এরপরে কি আছে?
এরপর আছে গ্রাফাইট, আছে গ্রাফাইট কালার, grey colour, গ্রাফাইট কালারটা বের করো।
হ্যাঁ, এই যে Hasan, Hasan এটা একটু বের করো তো। এই যে দেখেন, আমরা একটু দেখাই। এটার বৈশিষ্ট্য কি ভাই?
এটা হচ্ছে আপনার গ্রাফাইট কালার, এটা আবার কিন্তু ফুল বডি না, না এই যে দেখা যায় এটা কিন্তু ফুল বডি না, জি সিঙ্গেল বডি।
ফুল বডি না? না, সিঙ্গেল বডি, আলাদা একটা প্রলেপ আছে, এই যে দেখেন।
হ্যাঁ উপরে শুধু আলাদা আলাদা একটা প্রলেপ আছে।
আচ্ছা,
এই টাইলসের মধ্যে কাস্টমাররা যেখানে ভুলটা করে না বুঝেই মনে করেন যে ফুল বডি tiles যেটা আমাদের কাছে গ্রে কালারটা দেখবে, ফুল বডিটার প্রাইস একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কাস্টমার অন্য শোরুমে গিয়ে দেখে যে সিঙ্গেল বডি যেটা, এটার দাম 5 টাকা 10 টাকা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন হচ্ছে কাস্টমার বলে যে এইটাই দেখছি ওইখানে ভাই আপনার কাছে কেন বেশি।
রাইট রাইট রাইট।
যে এই দ্বিধাদ্বন্দ্বে কাস্টমার ভোগে।
আচ্ছা, এটা তাহলে সিঙ্গেল বডি, এটা সিঙ্গেল বডি কত?
এই যে এগুলো সিঙ্গেল বডি, যে সিঙ্গেল বডি হচ্ছে 205 থেকে 10-এর মধ্যে হয়ে থাকে।
205 থেকে 10-এর মধ্যে। আর এই যে এইটা হচ্ছে ডবল বডি, ফুল বডি, এটা কত?
জি ফুল বডি 200, যে এটা হচ্ছে ফুল বডি। জি ফুল বডি 210 থেকে 255 পর্যন্ত আছে, 280 পর্যন্ত আছে ফুল বডি।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখবো, কোনটা দেখাবেন দেখেন।
এই যে এইটা বার করো, হোয়াইটের মধ্যে এটা বার করো, গ্রেটা বার করো তো হাসান।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, ও রে স্মার্ট, সাদার মধ্যে খুবই স্মার্ট মার্বেল শেড।
জি, সাদার মধ্যে মার্বেল শেড। জি, তারপর হচ্ছে গ্রে কালার, এই কালারটা দেখেন, এটা একটা আছে মার্বেল শেড, এইটা দেখেন,
আচ্ছা, এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, মার্বেল শেড, এই যে দেখেন দারুণ। ও ভাই, ভাঙা গেলে আপনার ভাই,
এটাও ফুল বডি। জি, ভাঙা গেল আমার। আপনি এরপরও যদি আসার দেন তাও ভাঙবে না।
ভাঙে গেলে তাই নাকি?
জি
আচ্ছা, এটা কি লাইফ টাইম গ্যারান্টি? এগুলা লাইফ টাইম গ্যারান্টি?
জি জি, এর গ্লেজ লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, গ্লেজ হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
জি, লাইফ টাইম গ্যারান্টি। তবে এটা হচ্ছে ফুল বডি।
এগুলো কি সিঙ্গেল না ফুল বডি?
জি জি, একদম Authentic full body.
এটা ফুল বডি দেখেন, এই যে এটা full body. Full body চিনার উপায় কি?
ফুল বডি চেনার উপায় হচ্ছে উপরে যে কালারটা, ভেতর নিচে এই কালারটা আছে কিনা।
একই থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 225 টাকা স্কোয়ার ফুট।
225 টাকা স্কোয়ার ফিট।
জি ভাইজান একটু জিজ্ঞাসা করছিলেন ফুল বডি আর সিঙ্গেল বডি, এই যে এইখানে একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিভাবে বুঝবো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন সিঙ্গেল বডি, হ্যাঁ
এই যে দুইটা বডি লক্ষ্য করেন, এই বডিটা আর এই বডিটা, এটা মূলত হচ্ছে সিঙ্গেল বডি, তিলা বডি। উপরে এইখানে যে এইটুকু টিস্যুর মতো যে লেয়ারটা, এইটাই হচ্ছে আপনার single body.
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Single body,
Today and tomorrow এটা গ্লেজটাও যাবে, প্লাস হচ্ছে কালারটাও যাবে।
হ্যাঁ। আর ফুল বডির এটা একই থাকবে।
আর ফুল বডি একই থাকবে, বিল্ডিং গ্যারান্টি।
আচ্ছা, বিল্ডিং গ্যারান্টি।
জি
তো আজকে কিন্তু আমরা একদম টাইলসের গোপন সূত্রটা আপনাদেরকে বলে দিলাম, যারা নাকি tiles যেখান থেকেই কিনেন, যে দোকান থেকেই কিনেন, তো এই জিনিসগুলো আপনারা কিনবেন। বাহার ভাই বলছিল যে অনেকে সিঙ্গেল বডি মানে একরকম দাম চায়, আবার ফুল বডির দাম একরকম চায়, আবার অনেক দোকানে দেখা যাচ্ছে সিঙ্গেল বডি ফুল বডি একই দাম চায়।
জি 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 জি,
তো যে কারণে পার্থক্যটা মানুষ বুঝতে পারে না, কাস্টমাররা বুঝতে পারে না।
বুঝতে পারে না কাস্টমাররা, বুঝতে পারে না কাস্টমাররা দ্বিধাদ্বন্দ্বে ভুগে তখন।
এরপর আর কি আছে ভাই, এরপর আর কি দেখাবেন?
এরপরে আছে যে এটা আছে চায়না, তারপর হচ্ছে এই যে এটা আছে, এই যে
আচ্ছা, এটা আছে দেখেন, এই যে ওই এটা সুন্দর, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি।
এটা একটা দেখেন, এটা অনেক সুন্দর একটা।
এটার মধ্যে কিন্তু একটা জল ছাপার মতো একটা ভাসা ভাসা ডিজাইন, ঠিক আছে? আমি ক্যামেরায় আসলে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু আসলে কিন্তু মানে আপনারা সামনাসামনি একটা দেখতে পারবেন।
উপরের আলোটার কারণে
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখন দেখেন, এখন কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে।
আপনার এইটা শেডটা আসে না তেমন একটা। জি, এইটা ফুল বডি, এগুলো ফুল বডি।
এটা কি ফুল বডি না? এটা ফুল বডি দেখেন, ফুল বডি চেনার কিন্তু উপায় বাহার বলেই দিছি আজকে, ঠিক আছে?
জি, এটা একটা আছে
এই যে দেখেন, এটাও সুন্দর, লাক্সারি লাক্সারি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটাও ফুল বডি দেখেন, ঠিক আছে?
লাক্সারিয়াস আছে, এটাও কিন্তু ফুল বডি। জি, আমাদের ম্যাক্সিমাম টাইলসই ফুল বডি, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ইম্পোর্টেড।
আচ্ছা, ফুল বডির দাম এগুলো কত বললেন ভাই?
এটা আছে 225।
225।
জি,
আচ্ছা বাহার ভাই, ঢাকার বাইরে কিভাবে পাঠাইবেন ভাই?
ঢাকার বাইরে ট্রাক আছে, আপনার পরিমাণ মালামালের পরিমাণের উপরে আমরা গাড়ি ঠিক করি, গাড়ি ঠিক করে আমরা একদম সরাসরি আপনার ক্লায়েন্টের বাসা পর্যন্ত পৌঁছে দিই।
হ্যাঁ, আচ্ছা, সেই দায়িত্ব পর্যন্ত আপনার।
সেই দায়িত্ব পর্যন্ত আমাদের, ভাঙার দায়িত্বও আমাদের।
ভাঙচুর হয়ে গেলে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে সেই দায়িত্ব আপনার।
জি, সেটাও আমাদের।
আচ্ছা ঠিক আছে, এটা একটা বড় গ্যারান্টি যে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো সেটাও কিন্তু ব্যবসায়ীর, মানে যে দোকান থেকে কিনবেন তার, মানে আপনার বাড়িতে আপনি সোজা কথা, ফ্রেশ জিনিস, সলিড জিনিস আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
জি, এটা একটা বড় গ্যারান্টি। জি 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 ফ্রেশলি বুঝে নেবেন। জি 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 জি।
সাইড পেমেন্টের সুবিধা আছে নাকি আপনাদের?
সাইড পেমেন্টের সুবিধা আছে, তবে সেটা সিকিউরিটি যুক্ত।
সিকিউরিটি যুক্ত, বা মানে ব্যাংক টু ব্যাংক ই করতে হয়, কাজ করতে হয় আর কি।
জি জি, ব্যাংক টু ব্যাংক। জি জি।
তো এরপরে আর কি দেখবো ভাই, এরপরে আর কি কি tiles আছে দেখাইলে তো ভাই সারাদিন লাগবে ভাই।
এরপর আছে এই যে সারাদিন লাগবে, অনেক tiles, সারাদিন লাগবে।
হ্যাঁ, মানে হিউজ কালেকশন আসলে দেখাইতে গেলে সারাদিন লেগে যাবে।
এই যে দেখেন হিউজ কালেকশন দেখে দেন। জি,
তা আমরা স্পেশাল স্পেশাল কিছু টাইলসগুলো আপনাদেরকে দেখাই। এই যে এইটা একটু আমরা বের করে দেখাই, কোনটা দেখাইলে।
এইটা একদমই নতুন, এক সপ্তাহ হয়েছে এই ডিজাইনটা আসছে।
এইটা একদম নতুন। হ্যাঁ দেখেন, এই যে একদম নতুন একটা tiles.
জি জি, এক সপ্তাহ হয়েছে মাত্র।
আমি এই যে এইভাবে ধরার চেষ্টা করছি, কতটুকু বোঝা যায়।
এটাও কিন্তু ফুল বডি
এই যে দেখেন ফুল বডি, ঠিক আছে? ফুল বডি মানেই হচ্ছে আপনার পুরাটা, এই জিনিসটা হচ্ছে পুরাটা থাকবে, ঠিক আছে?
পুরোটা। জি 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 জি।
ওকে, এরপরে আর একটা, এই যে এই একটা tiles আমরা একটু দেখাই, যে এটা একটু দেখাই। দেখেন এই যে গোল্ডেনের মধ্যে, হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটা গোল্ডেন স্লাইসের মধ্যে,
আমরা কিছু স্পেশাল tiles, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার মধ্যে গোল্ডেন একটা স্লাইস আছে। এটা প্রাইস পড়বে 205 টাকা। এটা কিন্তু সিঙ্গেল বডি।
205 টাকা। আচ্ছা, এটা সিঙ্গেল বডি।
জি, এটা সিঙ্গেল বডি।
আচ্ছা, এইটার পাশাপাশি এই যে এইখানে একটা আছে দেখেন, এই যে সেম জিনিস, ঠিক আছে?
জি, এটাও সিঙ্গেল বডি,
এটাও সিঙ্গেল বডি, 205 টাকা।
এটাও সিঙ্গেল বডি, 205 টাকা।
আর এটা ফুল বডি হলে কত পড়তো?
ফুল বডি হলে এটা 220-এর উপরে চলে যেত, 25। জি জি জি
220-এর উপরে চলে যেত। আচ্ছা, 15 টাকার জন্য আমার মনে হয় ফুল বডি কেনাই ভালো।
জি, ফুল বডি কেনা ভালো।
সেটাই, ফুল বডি কেনা ভালো, যেটা মানে একদম লাইফ টাইম একটা ই থাকে, গ্লেজের একটা গ্যারান্টি থাকে, তাই না?
ফুল বডির তুলনা হয় না ভাইজান। জি, full body, full body এটা একটা আছে।
Full body, full body. আচ্ছা, ওই একটা আছে দেখেন,
ফুল বডি আর সিঙ্গেল বডির মধ্যে আপনার কেজিতে 3-4 কেজি ডিস্টেন্স।
এই যে দেখেন
জি জি, tiles কিন্তু সাইজ একই।
ডিস্টেন্স থাকে 3 থেকে 4 কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, সব কিন্তু এগুলো চায়না প্রিমিয়াম 32-32 tiles, ঠিক আছে?
জি, চায়না প্রিমিয়াম 32-32।
আচ্ছা, একটা লাক্সারি আর একটা tiles শেষ দেখায়। এই যে দেখেন, এইটা বাহার ভাই আজকে যা খাইছে সব হজম হয়ে গেছে।
<laughs> এটা
হ্যাঁ, এগুলোর যে ওয়েট, এটা একটু এভাবে ধরেন দেখেন, এইটার একটা টাইগারের একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে?
জি জি জি, এটা না টাইগার না, এটা হচ্ছে আপনার চায়নার একটা ব্র্যান্ড।
এগুলো কি টাইগার ব্র্যান্ড নাকি ভাই?
এটার নামটা পড়তে পারি না, চায়না ভাষায় লেখা।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এইটা আসলেই একটা লাক্সারি, এখানে গোল্ডেনের ব্যাপার আছে। এটা কত করে পড়বে ভাই?
এটা 225 টাকা।
এইটা 225 টাকা।
জি, এটার নামই লাক্সারি tiles.
এইটা Luxury tiles.
জি,
আচ্ছা দেখেন, এটার নামই হচ্ছে লাক্সারি tiles. মানে আসলে এটা আমার কাছে খুব মানে ভাল লাগছে। এটা আমি ই করলে, ফ্ল্যাট করলে এইটাই নিব আমি, ঠিক আছে? এটা একটা লাক্সারি ব্যাপারই আছে।
আরও একটা আছে, এই যে এটা হোয়াইটের মধ্যে মার্বেল শেড।
এটা হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে জল ছাপা, ঠিক আছে?
জি,
এই একটা আছে। তো এরপরে আরও কি আছে ভাই?
এবার আছে টাইগার ব্র্যান্ড।
এই যে এটাও তো চায়না, মানে লাক্সারি দেখতেছি ভাই,
জি, এগুলো চায়না লাক্সারি টাইগার ব্র্যান্ডের,
টাইগার ব্র্যান্ডের। এটা তো দেখি মানে জোড়া সহ বোঝার উপায় নাই, মানে লেজার কাট।
মোস্ট চায়নার মধ্যে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। জি, এখানে কিন্তু দুইটা tiles.
এখানে দুইটা, কিন্তু এখানে জোড়াটা দেখেন, আমি যে জোড়াটা যেটা বোঝাচ্ছি যে এইখানে যে জোড়াটা, এটা যে এইখানে লাগছে।
জি, এখানে শেডটা মিলে গেছে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে মনে হবে যে একটা tiles আমরা লাগায় রাখছি।
এরকম মনে হবে। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে টাইগার ব্র্যান্ড, এটা হচ্ছে 255 টাকা স্কোয়ার ফুট।
255 টাকা স্কোয়ার ফুট।
জি, এটা হচ্ছে ডায়মন্ড পলিশ।
ডায়মন্ড পলিশ না?
জি, এটা ডায়মন্ড পলিশের সুপার ন্যানো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এই পাশে আর একটা tiles একই রকম, ঠিক আছে। এই যে এইখানে একটা tiles, এখানে একটা tiles, কিন্তু মনে হচ্ছে যে একটা tiles কিন্তু এখানে দুইটা tiles, দুইটা দিয়ে একটা, মানে জোড়াটা।
দুইটাতেই একটা বোঝা যায়, শেডগুলো মিলে যাবে।
হ্যাঁ, শেডগুলো এই যে দেখেন, আমি শেডগুলো দেখেন, এখানে জোড়া, কিন্তু শেডটা এই যে শেডটা এখান দিয়ে বেরোইছে, যে এই পাশ থেকে একবারে মিলে গেছে, ঠিক আছে।
ন্যানো পলিশ ডায়মন্ড পলিশের মধ্যে পার্থক্যটা হচ্ছে ভাইজান, আপনার এই যে এইগুলোর মধ্যে যেমন অনেকটা ফ্ল্যাটে পুরো ফ্ল্যাটটার মধ্যে লাগানো আছে, আনফর্চুনেটলি এক জগ পানি পড়ে গেছে, একটা বাচ্চা দৌড় দিয়েছে, স্লিপ কেটে পড়ে গেছে, মাথা টাথা ফাইটা যায়, এগুলোতে কিন্তু স্লিপ কাটবে না, পানির মতো স্লিপ কাটবে না।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ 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 জি, স্লিপ করবে না।
এগুলো পানি পড়ে থাকলেও ওগুলোর মধ্যে দৌড়ালেও স্লিপ কাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, এছাড়া এই যে এইখানে কিছু tiles দেখতে পাচ্ছি ভাই, এগুলো মাইক্রো ক্রিস্টাল না?
এগুলো হচ্ছে মাইক্রো ক্রিস্টাল, এটা হচ্ছে 32 সাইজের। জি জি
আচ্ছা, এগুলো 32 32।
জি, 32 সাইজের এগুলো।
দেখেন এই যে এগুলো মাইক্রো ক্রিস্টাল, এগুলো দিয়ে আপনারা,
এই সিরিয়ালটা 32 সাইজ, এটা হচ্ছে 36 সাইজ।
এটা 36-এ।
জি, এটা 36 বাই 36-এর।
আচ্ছা আচ্ছা, এটা 36 বা 36, 36 বা 36 কত করে পড়ে?
36 বাই 36 420 টাকা, 10 টাকা,
36 বা 36 420 টাকা থেকে 10 টাকা থেকে 20 টাকা আর কি।
10 টাকা, জি, 10 টাকা থেকে 20 টাকা।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে আপনার 32 32, আর ওই যে ওই পাশেরটা হচ্ছে 36 36।
জি,
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। বাহার ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন তো আমাদেরকে।
ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার পাশে এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট।
আচ্ছা, তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা এখান থেকে চায়না টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আসলে একদম মনে করেন যে সাশ্রয়ী দামে আপনি এই পণ্যগুলো কিনতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাহার ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।